আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে মেজর কমিউনিটি মাইনিং এ কিন্তু কাজ করে আসছি। তো এখানে অনেকেরই প্রশ্ন হচ্ছে ভাই এটা আসলে কবে লিস্ট হবে। তো আজকের এই আপডেটে তারা লিস্ট সম্পর্কে বেশ কিছু নতুন আপডেট দিছে। তো সেই আপডেটগুলো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এর পাশাপাশি এখন থেকে কিন্তু ইনকামটা কমে যাবে এবং এইখানে পেমেন্ট পেতে হলে আপনাকে কি কি করতে হবে সে সম্পর্কেও আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে telegram চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই telegram চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু তুলে ধরেছি। এই দেখেন পিক্সেল ভার্সের ডেইলি কম্বো, টিজার টেপার, তাদের যে ডেইলি কোড আছে প্রতিদিন 1 মিলিয়ন করে কয়েন আমাদের দেয়, সেটা কিন্তু এখানে শেয়ার করেছি। এই যে মেজর কমিউনিটির যে 5000 করে স্টার কয়েন তারা আমাদেরকে ফ্রি দেয়, সেটার কোড কিন্তু আমি এখানে দিয়ে দিছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ভিডিও এই গ্রুপে জয়েন থাকবেন। দেখেন মেজর কমিউনিটি মাইনিংয়ে আমাদের কাজ করা কিন্তু বেশ কিছুদিন হয়ে গেল। তো আমরা সবাই জানি যে এটা মোটামুটি একটা ভালো মাইনিং প্রজেক্ট এবং এটা খুব শীঘ্রই আমাদেরকে পেমেন্টটা দিবে। তবে আমরা আসলে জানতাম না যে এটা কবে লিস্ট হবে। দেখেন লিস্ট সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিছে তারা। কথা না বাড়িয়ে আমি যদি সরাসরি চলে যাই তাদের যে মেজর কমিউনিটি telegram মাইনিং এর যে গ্রুপ আছে, ঠিক আছে, অফিসিয়াল, ওই গ্রুপে একটু চলে আসেন। এটা হচ্ছে মেজর কমিউনিটির অফিসিয়াল যে গ্রুপ, 24.3 মিলিয়ন সাবস্ক্রাইবার কিন্তু অলরেডি এখানে আছে। তো এখানে তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিছে, এই যে দেখেন। তো এটা আমি সম্পূর্ণ একটু কপি করে নিই, কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দেখাই, তাহলে আপনাদের বুঝতে কিন্তু সুবিধা হবে। তো এখানে আমি এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আপনি একটু নিচে চলে আসেন। দেখেন এইখানে আসলে আপনার যে প্রশ্নগুলো আছে, লিস্টিং সহ কোন কাজগুলো করলে আমাদের পেমেন্ট দিবে, কি করলে পেমেন্ট পাবো না, কি করলে পেমেন্ট পাবো, সবগুলো কিন্তু এখানে বুঝতে পারবেন। দেখেন অক্টোবর গরম হবে তালিকা আসছে, আর মেজর পরিবর্তনের সময় এখানে আমরা আপনাকে সক্রিয়ভাবে আপনার রেটিং চাষ করতে বলেছি, তাই না? আমরা করেছি, এটা শুরু করতে খুব বেশি দেরি হয়নি, তবে আসন্ন পরিবর্তনগুলোর তালিকা এখানে রয়েছে, ঠিক আছে। মানে তারা অক্টোবরে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবে। এবং নিচেই দেখেন, নিচেই যদি আপনি একটু যান, দেখেন আমি আপনাদের পড়ে শোনাই সংক্ষেপে। তালিকার কাউন্টডাউন 1 অক্টোবর থেকে শুরু হবে, অর্থাৎ লিস্টিং কাউন্টডাউন আগামী 1 তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে, 1 অক্টোবর থেকে কিন্তু শুরু হচ্ছে। এখন অনেকে বলবেন যে ভাই তাহলে কি 1 তারিখে লিস্ট হবে? দেখেন 1 তারিখে লিস্ট হবে না, তারা লিস্টিং কাউন্টডাউন দেবে। যেমন অনেক মাইনিং প্রজেক্ট আছে, ওই সকল মাইনিং প্রজেক্টে কিন্তু লিস্টিং কাউন্টডাউন দেয় যে আমরা 5 দিন পরে কিংবা 10 দিন পরে কিংবা এত ঘন্টা পরে আমরা লিস্ট করবো, সেখানে কিন্তু একটা কাউন্টডাউন স্টার্ট হয়। সেম ভাবে এখানেও 1 অক্টোবর থেকে একটা কাউন্টডাউন স্টার্ট হবে, তবে 1 তারিখে কিন্তু এটা লিস্ট হবে না। 1 তারিখ থেকে তারা একটা কাউন্টডাউন স্টার্ট করবে, হয়তো বা সেটা 24 ঘন্টা পরে কিংবা 48 ঘন্টা পরে লিস্ট হবে, কিংবা 5 দিন কিংবা 10 দিন লাগতে পারে। মানে 1 অক্টোবর থেকে তারা একটা লিস্টিং কাউন্টডাউন শুরু করছে এবং ওই লিস্টিং কাউন্টডাউনের দিন অর্থাৎ 1 অক্টোবর থেকে কিন্তু আমরা বুঝতে পারবো যেটা আসলে কবে লিস্ট হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে লিস্টিং এর বিষয়। এরপর দেখেন আরো এখানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তারা নিয়ে এসছে। ট্যাক্স পুরস্কার 50% কমানো হচ্ছে, অর্থাৎ আমরা যে ইনকামটা করছি, ঠিক আছে, এই যে আমি আপনাদের একটু দেখাই, এই যে এখানে আর্ন অপশনে গিয়ে আমরা যে ইনকামগুলো করছি, এই যে প্রতিদিন আমরা এই যে এই তিনটা অফার কিন্তু এখানে পেয়ে থাকি, এখানে বেশ কিছু অফার পেয়ে থাকি। তো এখান থেকে আমরা যে ইনকামগুলো করছি সেই ইনকামগুলো 1 অক্টোবর থেকে তারা 50% কমিয়ে দেবে। মানে এখন যদি আপনি প্রতিদিন এখান থেকে 10,000 ইনকাম করতে পারেন, 1 অক্টোবর থেকে আপনি এখান থেকে 5,000 ইনকাম করতে পারবেন। মানে তারা 50% 1 অক্টোবর থেকে কিন্তু তারা এগুলো কিন্তু কমিয়ে দিবে, ঠিক আছে। এই যে গেম সহ তাদের যে বিষয়গুলো আছে, এখানকার সকল আর্নিং যে বিষয়গুলো আছে সব জায়গা থেকে তারা 50% আর্নিং কিন্তু কমাই দেবে, ঠিক আছে। এরপর তারা এখানে কি বলেছে একটু দেখেন, 1 অক্টোবর থেকে খনন একটি দৈনিক দিক থাকবে, মানে তারা প্রতিদিন যে একটা নির্দিষ্ট পরিমাণ, যে এই যে আমরা এই তিনটে যে নির্দিষ্ট পরিমাণ পাই, ঠিক আছে, এই যে এইখানে 4টা এবং এইখানে এই যে এই তিনটা ট্যাক্স, ঠিক আছে, এরকম ভাবে তারা নির্দিষ্ট একটা দিয়ে দিবে যে আপনি ওই নির্দিষ্ট কয়েনগুলাই পাবেন, এর বাইরে কিন্তু পাবেন না। আর আদার্স যে ট্যাক্সগুলো তারা দিবে সেখান থেকে 50% তারা কমিয়ে দিবে আমাদের ইনকাম। এরপর তারা এখানে গিয়ে বলেছে একটু দেখেন, নিষ্ক্রিয় খেলোয়াড়দের রেটিং ধোঁয়ায় বাড়ছে, বট ধ্বংস হয়ে যাবে। মানে এই যে যারা নিষ্ক্রিয় আছে, আমরা অনেক ইউজার আছি যে মাইনিং প্রজেক্টে কাজ করি কিন্তু নিয়মিত কাজ করি না। দেখা যাচ্ছে যে আমরা কাজ করি 3-4 দিন পরে একবার মাইনিং এসে প্রবেশ করি, কাজটা স্টার্ট করে আবার চলে যাই, 3-4 দিন আমাদের কোনো খবর থাকে না। সো আপনি যদি ওইভাবে কাজ করেন তাহলে আপনার যেই পয়েন্টগুলো থাকবে এই পয়েন্টগুলো কিন্তু বার্ন করে দেবে। এখানে আরেকটা বিষয় তারা বলেছে, একটু ভেবে দেখেন, এখানে তারা বলেছে নিষ্ক্রিয় খেলোয়াড়দের রেটিং ধোঁয়ায় বাড়ছে, বট ধ্বংস হয়ে যাবে। মানে যারা এখানে ফেক ভাবে কাজ করে, ঠিক আছে, তাদেরকেই তারা কিন্তু এখানে বলেছে। এখানে মাল্টিপল অ্যাকাউন্টের কথা কিন্তু তারা বলেনি। অনেকেই বলবেন যে ভাই তাহলে কি মাল্টিপল অ্যাকাউন্টের প্রবলেম? তারা কিন্তু এখানে মাল্টিপল অ্যাকাউন্টের কথা কোনোভাবেই বলেনি। তারা শুধুমাত্র বলেছে যারা ফেক বটের মাধ্যমে কাজ করবে, ঠিক আছে, তাদের ওই বটগুলো তারা ধ্বংস করে দিবে। দেখবেন অনেক ইউজার আছে যে কখনোই কাজ করে না, 3-4 দিন পর একদিন কাজ করে আসে, কিংবা তারা ওই যে একটা বট রেখে দেয়, সেই বটের কারণে তাদের ইনকামটা কিন্তু হতে থাকে। তো ওইরকম বট যারা ইউজ করে ফেক ভাবে, তাদের ওই বটগুলো ধ্বংস হয়ে যাবে, অ্যাকাউন্টগুলো ধ্বংস হয়ে যাবে। এখানে কিন্তু মাল্টিপল অ্যাকাউন্টের কথা তারা কিন্তু এখনো পর্যন্ত বলে নাই। এরপর দেখেন আপনি একটু নিচে চলে আসেন, বেশিক্ষণ খেলা থেকে দূরে থাকুন, আপনার রেটিং জ্বলে উঠবে। এই যে রেটিং এর কথা বলেছে, এই রেটিং এর কথা কিন্তু তারা বলেছে, ঠিক আছে, যে আপনার রেটিং এখানে জ্বলে উঠবে, এই বিষয়টা তারা কিন্তু এখানে বলে দিছে। এরপর দেখেন তারা এখানে কি বলে দিছে, আর এই যে যেটা বললাম যে 1 অক্টোবর থেকে লিস্টিং কাউন্টডাউন শুরু হচ্ছে, মোট কথা তারা তাদের যে আর্নিং বিষয়টা সেটাও কিন্তু 1 অক্টোবর থেকে কমিয়ে দিবে এবং 1 অক্টোবর থেকে তারা তাদের লিস্টিং কাউন্টডাউন স্টার্ট করবে। এর পাশাপাশি খুব শীঘ্রই যে এটা লিস্ট হচ্ছে, দেখেন long story short, the countdown the listing kicks off on October 1st, so get super active and crush those tax daily to sang our future token. এটা এখানে বলেছে যে আমরা 1 তারিখ থেকে এটা কমাই দিব, সুতরাং এখানে টোকেনটা ইনকাম করতে হলে আপনারা এখানে নিয়মিত কাজ করেন। তবে অনেকে এখন এখানে বলবেন যে ভাই মাল্টিপল অ্যাকাউন্টে কেটে কিছু বলেছে কিনা। দেখেন তারা এখানে মাল্টিপল অ্যাকাউন্টে গেছে কোনো কিছু কিন্তু বলেনি। আমরা ফেকভাবে যারা বট ইউজ করি সেই বট ইউজারদের জন্য তারা এখানে বলেছে যে সেই বটগুলো ধ্বংস হয়ে যাবে। এর পাশাপাশি যারা ইনঅ্যাক্টিভ প্লেয়ার আছে, দেখুন inactive players rating will burn, অর্থাৎ আপনি যদি ইনঅ্যাক্টিভ থাকেন তাহলে আপনার কয়েনগুলো তারা কিন্তু পুড়িয়ে দিবে, অর্থাৎ কেটে নিবে। এরপর দেখেন countdown to major token listing, listing এর জন্য তাদের যে মেজর কাউন্টডাউন সেটা কিন্তু শুরু হয়ে যাবে। বটস will getting busted, অর্থাৎ যারা বট ইউজ করে তাদেরকে তারা সাবধান করেছে। সুতরাং আমরা এখান থেকে বেশ কিছু বিষয় অনেকটা কনফার্ম হয়ে গেলাম যে কোনগুলো করলে আমরা এখান থেকে পেমেন্ট পাবো এবং কোনগুলো করলে আমরা এখান থেকে পেমেন্ট পাবো না। আমি আপনাদের বলবো বট ইউজ করে কাজ করেন না। আর যদি মাল্টিপল ভাবে আপনাদের অ্যাকাউন্টে কাজ করতে হয় সেক্ষেত্রে আপনি একটা কাজ করবেন। এখন কিন্তু বর্তমানে একটা telegram অ্যাকাউন্টে তিনটা telegram অ্যাকাউন্ট ইউজ করা যায়, সেক্ষেত্রে তিনটা ফোন নাম্বার দিয়ে আপনাকে তিনটা অ্যাকাউন্ট খুলতে হবে। সো একটা telegram অ্যাকাউন্ট দিয়ে যেমন তিনটা অ্যাকাউন্ট করা যায়, তিনটা অ্যাকাউন্টে কাজ করা যায়, ওইভাবে আপনারা কাজ করেন তাহলে আপনার কোনো রকম প্রবলেম হবে না। কিন্তু প্লে স্টোরে গিয়ে দেখবেন যে ক্লোন নামে বিভিন্ন অ্যাপস কিন্তু পাওয়া যায়। তো ক্লোন অ্যাপস ইউজ করে যদি আপনি একটা ফোনে হাজার হাজার অ্যাকাউন্ট ইউজ করেন, 15-20টা 100টা অ্যাকাউন্ট ইউজ করেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা না পেতে পারেন। সো এমনভাবে কাজ করবেন যে একটা ফোনে আপনি তিনটা অ্যাকাউন্ট করেন কিংবা করেন, কিন্তু সেটা অবশ্যই আপনার তিনটা অ্যাকাউন্ট থেকে করতে হবে এরকম, ঠিক আছে? কারণ major এখন যে বর্তমানে telegram অ্যাকাউন্ট আছে, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে একটা telegram এর সাথে কিন্তু আরো দুটো ইউজ করা যায়, মোট তিনটা অ্যাকাউন্ট ইউজ করা যায়। এইভাবে কাজ করেন তাহলে আপনার এখান থেকে কোনো রকম প্রবলেম কিন্তু হবে না, ঠিক আছে? সো নিয়মিত কাজ করেন তাহলে আপনি এখান থেকে 100% কিন্তু পেমেন্ট পাবেন। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।